নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রান্না করছি chicken biryani. হুম, মাংসটা ম্যারিনেট করব, তার জন্য এখানে শিলি বেটে নিয়েছি রসুন বাটা, রসুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টক দই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আজকে আমি আর আমার মেয়ে দুজন মিলে রান্না করছি। এবার মাংসটা ভালো করে মশলার সঙ্গে মেখে নিচ্ছি, মেখে আধা ঘন্টা রেখে দিচ্ছি। বন্ধুরা, উনুনে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছি, এবারে কড়াইটা বসিয়ে দিলাম। আরে তুই দিয়ে আমি বন্ধুরা, পুরো রান্নাটা আমার মেয়ে করবে, আমি আজকে রান্না করছি না, পুরো রান্নাটা মেয়ে করছে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল।
কড়াই, হুম, সাদা তেলের সঙ্গে একটু ঘি দেবো বেরেস্তা করার জন্য। গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, উঠাই নিচ্ছি।
তাই
বিরিয়ানিতে আলু দেবো, আলুগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। আলুগুলোতে হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, তুল উঠিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। মাংস দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করা মাংস। এটা আড়াই কিলো মাংস আছে।
মাংসটা কেওড়ার জল দিতে হবে না, জলগুলো দিতে হবে।
না থাকলে এতটা দিয়ে দেবো। কিছুটা ব্রেস্তা আমি এর ভিতর দিয়ে দিচ্ছি।
ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে না।
মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি গরম জল।
কথা বলতে
লাগবে জল। মাংসটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি।
বল যে বিরিয়ানির ভাত রান্না কর,
বিরিয়ানির ভাত করার জন্য হাঁড়িটা বসিয়ে দিলাম। হাঁড়িতে একটু ঘি দিয়ে দিচ্ছি, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি,
ওরা জলটা দিয়ে দিচ্ছি।
দিয়ে জলটা দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, আমি এখন চালটা দিয়ে দেবো। বিরিয়ানির জন্য ভাতটা হয়ে গেছে, এখন আমি লেয়ারটা দেব, তার জন্য তলা একটু ঘি দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দেব। লেয়ারের উপর কিছুটা ব্রেস্তা দিয়ে দিচ্ছি, মিঠা আতর দিচ্ছি, আবারও ভাত দিচ্ছি কিছুটা।
মাংসটা দিয়ে দিচ্ছি,
ভাতগুলো আমার পুরো দেওয়া হয়ে গেছে, এখন বাকি মাংসটা দিয়ে দিচ্ছি।
দিলে দাও, দিলে দাও, কড়া ধরে দিলে দাও।
এ পা দিয়ে দেবো সব।
হুম, দাও দাও দাও,
কিছু
যে রেখেছিলাম সেটা দিচ্ছি।
হ্যাঁ, ব্রেস্তার ভিতরে আমি ডিম ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি এখন। আর বাকি ব্রেস্তাগুলোও দিয়ে দিচ্ছি,
দেখো বন্ধুরা,
পুরোটাই দিয়ে দিচ্ছি। এর উপরে একটু ঘি ছড়িয়ে দিয়ে দমে বসিয়ে দেবো। আমি দশ মিনিটের জন্য বিরিয়ানিটা দমে বসিয়ে দিলাম। বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করছি।
এটা পিছনে হাড়ি কিন্তু
কানে লেগে যাবে।
চাপা।
হুম,
ও ফাটাফাটি।
রান্নাটা ভালো সুন্দর হয়েছে।
এভাবে তোমরাও একটু করে খেয়ে দেখো, ভালো লাগবে।
আমার মেয়ে আজকে বিরিয়ানিটা খুব সুন্দর রান্না করেছে, হেভি টেস্ট হয়েছে। যে পদ্ধতিতে বিরিয়ানি রান্না করেছে আমার মেয়ে, আপনারা একই পদ্ধতিতে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন।
কাটিয়ে বসে শুনেছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।